ইউনুস সাহেব দে*খে*জা*ন, এই ছা*ত্র*রা আপনার কাছে জ*মা*জ*মি চা*য় না, টাকা পয়সা চা*য় না, সহায় সম্পত্তি চা*য় না। এই ছা*ত্র ভাইরা অতি দ্রুত জনগণের নি*র্বাচিত সরকার দেখতে চায়। এই ছাত্র ছাত্রী ভাই এবং বোনেরা চায় যে শহীদ পরিবারগুলো রয়েছে তাদেরকে মূল্যায়ন ঠিক করা হচ্ছে না, রাষ্ট্র তাদের দায়িত্ব গ্রহণ করুক। এই ছাত্র ছাত্রীরা চায় যারা আমাদের ভাইদের হত্যা করেছে, যারা আমাদের বোনদের হত্যা করেছে, যারা আমাদের গুমের বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে। শেখ হাসিনা বহু মানুষকে হত্যা করেছেন 16-17 বছরে। শেষ 15 দিনে 1500 ছাত্র ছাত্রীকে হত্যা করেছেন, রাইফেলের গুলি দিয়ে হত্যা করেছেন, হেলিকপ্টার দিয়ে গুলি করে ছোট ছোট বাচ্চাদের হত্যা করেছেন। এই কুখ্যাত খুনিকে পৃথিবীর কোন দেশ আশ্রয় দিতে চায় নাই। এই খুনিকে আশ্রয় দিয়েছে পাশের দেশ, যারা নাকি নিজেদের আমাদের বন্ধু বলে দাবি করে। ভাই আমার, শুধু আশ্রয় দিয়েই ক্ষান্ত হয় নাই, ওই খুনির মাধ্যমে এই বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করছেন, এমনকি ট্রেনিং পর্যন্ত দেওয়াচ্ছেন। আমি ইউনুস সাহেবকে বলতে চাই, ইউনুস সাহেব 7 থেকে আর কয় মাস ক্ষমতায় আছেন, অল্প কয় মাস ক্ষমতায় আছেন, সিনা টান করে ক্ষমতায় থাকুন, কাপুরুষের মতো ক্ষমতায় থাকবেন না। যারা বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করতে চায়, বাংলাদেশের বিশৃঙ্খলাকারীদের আশ্রয় দিয়ে তাদের বিরুদ্ধে জাতিসংঘে অভিযোগ উপস্থাপন করুন এবং ওদের জানিয়ে দিন, বাংলাদেশ কিন্তু আলোচনার টেবিলে স্বাধীন হয় নাই।